ফারুক কাকার দিন শেষ, আমিনুলের বাংলাদেশ। অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে সভাপতির দায়িত্ব পেয়েছেন ক্রিকেটের সর্বপ্রথম সেঞ্চুরিয়ান, বাংলাদেশের টেস্ট ক্রিকেটের সর্বপ্রথম সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল ভাই। ভাইকে সর্বপ্রথম অভিনন্দন জানাই। ভাইয়ের কাছে আমার একটাই প্রত্যাশা থাকবে যে আপনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডটাকে যেভাবে চালাবেন ভালোভাবে চালাবেন, এবং আপনি যখন বিদায় নেবেন তখন জনে বাংলাদেশের মানুষজনে মন খারাপ করে আপনাকে আবারও বিসিবিতে সভাপতির দায়িত্ব পালন করতে চায়। বাংলাদেশের মানুষজনে এভাবে আপনাকে আবারও চায়, এটাই এখন দেখার বাকি। এই যে ফারুক, এই বাঙ্গির পোয়া বাংলাদেশের ক্রিকেট বোর্ডটারে একবারে ধ্বংস করে দিছে। কুড়ি কুড়ি মিলিয়ন মিলিয়ন টাকা সে নিজের পকেটে ভরে নিছে, অথচ বাংলাদেশের ক্রিকেট বোর্ডটাতে চলছে সার্কাস। প্লেয়ারদের ভিতরে কোনো কনফিডেন্স নাই। আমাদের প্লেয়ারগুলো যে ক্রিকেট খেলতে যায়, এই যে আজকেও ম্যাচ আছে পাকিস্তানের এগেনস্টে, আজকে সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচ আছে এবং প্রথমটা কিন্তু হারছে। সেখানে আমাদের প্লেয়ারগুলো কোন জায়গায় খেলবে বা কোন পজিশনে ফিল্ডিং করবে, কখন কে বোলিং করবে, এটা আমরা অথচ জানি না। আমাদের ক্রিকেট বোর্ডটা একবারে ধ্বংস করেছে এই ফারুক কাকা, এ ফারুক কাকা, ফারুক কাকা শেষ, ফুল প্যাকেট, ফুল প্যাকেট ফারুক কাকা। রিয়াসাত আজিম ভাইকে ধন্যবাদ, সে সাহসিকতার পরিচয় দিয়েছে আবারও। এই রিয়াসাত আজিম ভাই যে নিউজগুলো করে, ভাই আপনি সব সময় এগিয়ে যান। রিয়াসাত আজিম ভাই হচ্ছে সত্যের পক্ষে সবসময় নিউজ করছে। এই রিয়াসাত আজিম ভাইয়াই কিন্তু ফারুক কাকার মতো দুর্নীতিবাজদেরকে বিসিবি থেকে সরাইছে। ফারুক কাকা যেভাবে ক্রিকেট বোর্ডের সাথে দুর্নীতি করছে, এই ফারুক কাকা ক্রিকেট বোর্ডটাকে ধ্বংস করে দিয়েছে। গতকালকে নিউজ দেখলাম ফারুক কাকা নিজেই বলছে যে আমি বিসিবি থেকে আপাতত সরতেছি না, এবং তারপরে পরে তারপরে পরেই তাকে বিসিবি থেকে সরানো হয়েছে। এবং এই ফারুক কাকা আবার আজকে ইন্টারভিউ দিয়েছে সকালে যে সে নাকি আইসিসির সাথে অলরেডি যোগাযোগ করছে, তার সাথে নাকি এটা অন্যায় হয়েছে। এরে কাকা, কোনো লাভ নাই, কোনো লাভ নাই, আইসিসির কাছে বিচার দিয়ে কোনো লাভ নাই। কারণ তুই একটা দুর্নীতিবাজ, তুই ক্রিকেটের সাথে অনেক দিন ধরে বেইমানি করছস, বিপিএল এর টাকাগুলো যেভাবে মারছস রে কাকা, তোকে আর রাখার মতো কোনো পজিশনে আমি দেখি না। তোকে এখন বাংলাদেশের মানুষ ঘৃণা করে, তোকে বাংলাদেশের মানুষ ঘৃণা করে। শেখ হাসিনা চলে যাওয়ার পর তোকে রেখে গেছে, শেখ হাসিনার আত্মীয় স্বজন তুই, তোকে রেখে গেছে হাঙ্গার পর। ক্রিকেট বোর্ডটার যেহেতু তোকে সভাপতির দায়িত্ব দিছে, তো এটা নতুনভাবে পালন কর, কিন্তু তা না, তুই আসলে মারি দেওয়ার ধান্দা সবসময় করে গেছিস এবং অনেক টাকা এখন পর্যন্ত মারি দিয়েছিস। তামিম কাকা, চট্টগ্রামের সমন্বয়ক তামিম কাকার চাচা আবার সেখানে ফারুক কাকাকে সমর্থন দিয়েছে। আর সমন্বয়ক, চট্টগ্রামের সমন্বয়ক তামিম কাকার কাকা ফারুক কাকাকে আবার সমর্থন দিয়েছে যে সে নাকি আবার বিসিবিতে থাকুক ফারুক কাকা। এদেরকে আগে ধরতে হবে, যারা দুর্নীতিদের সাথে জড়িত এদেরকে আগে ধরতে হবে। আমিনুল ইসলাম বুলবুল ভাই, তোমাকে অনেক অনেক অভিনন্দন, প্রাণ ঢালা অভিনন্দন, শুভকামনা রইল। বাংলাদেশ টিমকে তুমি এগিয়ে নিয়ে, হ্যাঁ আমরা জানি, বিশ্বাস করি তোমার দ্বারা সম্ভব ভাই। তুমি বাংলাদেশের ক্রিকেট বোর্ডটারে একটু উন্নতি করো, আমরা এই জায়গায় দেখতে চাই ক্রিকেট বোর্ডটা যেন উন্নতি হয়। আমিনুল ইসলাম ভাই, অভিনন্দন, শুভকামনা রইল আগামী দিনের জন্য।